হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। চলে এসেছি তোমাদের সাথে আবার নতুন একটা রেসিপি নিয়ে। দেখো, এখানে আমি পাঁচখানা মাছ নিয়েছি, এটা হলো ট্যাংরা মাছ। চলো আমি আজকে ট্যাংরা মাছটা কিভাবে রান্না করব সেটা তোমাদের সাথে দেখাবো। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তাহলে চলো দেখে নেওয়া যাক। প্রথমে হলুদ আর নুন দিয়ে মাছটা আমি মাখিয়ে নেব। দেখো মাছটা নুন হলুদ মাখানো হয়ে গেছে। আর এখানে একটা প্লেটে আমি টমেটো বাটা নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর কয়েকটা রসুনের কোয়া নিয়েছি। চলো প্রথমেই কড়াইয়ে তেল আমি গরম করে নিয়েছি। গরম করে এবার মাছগুলো ছেড়ে দেব। মাছগুলো ভাজা হতে থাক, আমি ততক্ষণ ফিরে আসছি। মাছটা ভাজার সময় আমি চাপা দিয়ে নিয়েছিলাম, কারণ এই মাছগুলো খুব ফাটে। দেখো মাছটা আমার ভাজা হয়ে এসেছে, মাছগুলো আমি নাবিয়ে নেব। দেখো সবকটা মাছ আমার ভাজা হয়ে গেছে। এবার তেলের মধ্যে আমি কয়েকটা কালো জিরে দিয়ে নিলাম। তারপর পেঁয়াজগুলি যে কুচি করে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে ভেজে নেব। দেখো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি রসুন বাটাটা দিয়ে নিলাম। দিয়ে রসুন বাটাটাকেও অল্প করে ভাজা ভাজা করে নেব। তারপরে বেটে রাখা টমেটোটা আমি দিয়ে নেব। এবার আমি পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে নিলাম। তারপরে লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো দিয়ে নিলাম। দিয়ে আমি নাড়াচাড়া করে নিলাম। দেখো মশলাটা কিন্তু কষানো হয়ে এসেছে। এবার আমি অল্প করে গুড় দিয়ে নিলাম। তারপরে 1 কাপ মতো জল দিয়ে নিয়েছি। খুব একটা তো ঝোল হবে না, গা মাখা গা মাখা হবে মাছে, তাই জন্য অল্প করে 1 কাপ মতো জল দিয়েছি। জলটা দিয়ে আমি ঝোলটা যতক্ষণ না ফুটছে ততক্ষণ আমি অপেক্ষা করে যাই। তারপরে ঝোলটা ফুটে গেলে আমি ফিরে আসছি। দেখো ঝোলটা ফুটে গেছে। এবার মাছগুলো আমি সবকটা দিয়ে নিলাম। মাছগুলো দিয়ে এবার আমি একটুখানি ধনেপাতা কুচি ওপর দিয়ে ছড়িয়ে দেব।
দেখো ধনেপাতা কুচিটা আমার দেওয়া হয়ে গেছে, অল্পখানি ফুটছে। এবার আমি নাবিয়ে দেব। আমার মাছ রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আশা করি তোমরা করে খেয়ে দেখো, তোমাদের ভালোই লাগবে। তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো। আমার চ্যানেলটাকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও এবং সবসময়ের জন্য আমার পাশে থেকো। আজকের মতো টাটা। নেক্সট অন্য কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।